আন্দোলনের হাত ধরে আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই যে বাংলাদেশে কোনো ধর্ম, জাতি, কোনো বিভেদ থাকবে না।
সংস্কার করা বাকি আছে এখনো, সেই সংস্কার করার জন্য তারা আরও সময় নিচ্ছে, তারপরে তারা এই ঘোষণাপত্র পাঠ করবে।
স্বৈরাচার পতন করে নতুন এক বাংলাদেশ উপহার দিয়েছি, ওই ৭২ সংবিধানকে মেনে নেওয়ার জন্য নয়।
তারা যদি নিজের স্বাধীনতা চায়, আমরাও আমাদের স্বাধীনতা চাই।
একমত হয়েছে, জাতি হিসাবে ঐক্যবদ্ধ হয়েছে, সেটা হলো সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায্যতা।
আমরা জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র ছাত্রদের পক্ষ থেকে, এটা ছাত্রদের পক্ষ থেকেই দেওয়া হবে।
আন্দোলনের হাত ধরে আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই যে বাংলাদেশে কোনো ধর্ম, জাতি, কোনো বিভেদ থাকবে না, যেখানে সকলকে সমান অধিকার প্রতিষ্ঠা করা হবে এবং যারা এতদিন আমাদের ভাইদেরকে রক্ত জড়িয়েছে তাদেরকে শাস্তি দেওয়া হবে এবং বাংলাদেশের আগামীতে যেই রাজনৈতিক দলই ক্ষমতা আসুক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনই বাংলাদেশের নেতৃত্ব দিক আর অন্য রাজনৈতিক দলই নেতৃত্ব দিক, তাদেরকে যাতে একটি সুশৃঙ্খলভাবে দেশকে পরিচালনা করা যায় এই আশা নিয়ে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। আমি আশা করি যে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ছাত্র আন্দোলনের যেই কমিটিগুলো হচ্ছে এগুলোর মাধ্যমে দেশের তৃণমূল পর্যায় থেকে সকল কলেজ, সকল বিশ্ববিদ্যালয়, সকল জেলা পর্যায় থেকে আমাদের ছাত্র প্রতিনিধিরা উঠে আসবে এবং তাদের মাধ্যমে আমরা নতুন একটি বাংলাদেশ গড়তে সম্ভব হব।
তারা যেটা মনে করেছিল যে ঘোষণাপত্র পাঠ করবে, তখন দেখলো এই ঘোষণাপত্র পাঠ করলে হয়তো আরও বিভ্রান্ত ছড়াইতে পারে, এর মধ্যে আরও ঝামেলা থাকতে পারে, সংস্কার করা বাকি আছে এখনও, সেই সংস্কার করার জন্য তারা আরও সময় নিচ্ছে, তারপরে তারা এই ঘোষণাপত্র পাঠ করবে। আমরা রাজবাড়ী জেলা থেকে এসেছি, আমরা ভোরে রওনা দিয়েছি, আমরা এখনও ঐক্যবদ্ধ আছি, আমরা এখনও রাজপথে আছি এবং যে কোনো পরিস্থিতিতে যে কোনো মোকাবেলায় আমরা রাজপথে থাকব। এবং আমি নিজেও একজন আহত, রাজবাড়ীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রলীগ যুবলীগের হাতে হামলায় আমার পায়ের লেগামেন্ট ছিঁড়ে যায়, আমি নিজেও আহত অবস্থায় এখনও আমি ছাত্র জনতার ডাকে আমি ঢাকাতে চলে আসছি। এবং আওয়ামী লীগকে স্বৈরাচারের বলতে চাই, তারা যে যেখানেই থাকুক না কেন তারা যেন পলাই না থাকে, তাদের যেন আইনের আওতায় আনা হয়, অতি দ্রুত তাদের বিচার করা হয়, এ বলে আমি আমার কথা শেষ করছি।
তার ব্যক্তিগত মতামত হতে পারে, আমি তার ব্যক্তিগত মতামতের উপর হস্তক্ষেপ করতে পারি না। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এদেশকে জুলাই বিপ্লবে নতুন করে স্বৈরাচার পতন করে নতুন এক বাংলাদেশ উপহার দিয়েছি, ওই ৭২ সংবিধানকে মেনে নেওয়ার জন্য নয়। অবশ্যই সেখানে যদি সংস্কার এবং পরিবর্তন দরকার, সেটা সকলের উপস্থিতিতে সকলের মতামতের উপর ভিত্তিতে পরিবর্তন হলে পরিবর্তন করতে হবে, সংস্কার করার দরকার হলে সংস্কার করতে হবে। ওই একক কোনো মির্জা আব্বাসের কথা এই সংবিধান রাখা যাবে না, বা আমার একক কোনো কথায় পরিবর্তন হবে না। সকলের সম্মিলিত প্রচেষ্টা দরকার আছে, মতামত দরকার আছে।
এবং কি এটা সবাই স্বাধীনতার দেশ। আমরা যদি স্বাধীন তাদের দিতে চাই, তারা যদি নিজের স্বাধীনতা চায়, আমরাও আমাদের স্বাধীনতা চাই। আমরা চাই এই সংবিধান সকল পাবলিকের অনুমতি মতো হবে, আর নয়তো হবে না।
এর জন্য আমরা চাই সামনে যারা আছে সৈনিক তারা আগে বেড়ে যাক এবং আমাদের সাথে সাপোর্ট হয়ে কাজ করুক। আমরা আজকের মতো এখানেই সমাপ্ত করতে চাচ্ছি।
একটা নীতিতে একমত হয়েছে, জাতি হিসাবে ঐক্যবদ্ধ হয়েছে, সেটা হলো সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায্যতা, যেটার জন্য আমরা 1971 সালের 10 এপ্রিল একজোট হয়েছিলাম। এখানে মানুষজন বেশি ছিল না কিন্তু, তাই না? এই একই নীতি আমাদের সংবিধানের মধ্যেও ছিল, এই একই নীতি এই জুলাই বিপ্লবের প্রোক্লামেশনের মধ্যেও আছে। সো আমি এখানে একটা মিল দেখতে পাচ্ছি এবং এর বিরুদ্ধে যতই সমালোচনা থাকুক, এর বিরুদ্ধে যতই রাজনৈতিক রেটরিক থাকুক, কোনো কিছুকে কবর দেওয়ার জন্য এই ঘোষণাটি নয়, বরং কোনো কিছু গড়ার জন্য। এখানে আমরা একটা বীজ রোপণ করছি, যেখান থেকে বড় একটা গাছ হবে, যার ছায়া আমরা থাকতে পারব। আমার এটুকু মনে হয়। Thank you.
আমরা জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র ছাত্রদের পক্ষ থেকে, এটা ছাত্রদের পক্ষ থেকেই দেওয়া হবে। এইটা আমরা আমাদেরটা গ্রহণ করেই সেই ঘোষণাপত্র সরকার রেডি করবে, সেই জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাতে চাই। এবং যেই সকল মহল চিন্তা করছে যে নির্বাচন দিয়ে সংস্কার হোক বা না হোক নির্বাচনের পায়তারা করছে, তাদের প্রতি আমরা একটা বার্তা দিতে চাই, যতদিন পর্যন্ত এই বাংলাদেশের তারুণ্য রবে ততদিন পর্যন্ত এই আগে সংস্কার পরে নির্বাচন।
বিপ্লবীদের সংগ্রাম চলছে, চলবে। বিপ্লবীদের সংগ্রাম চলছে, চলবে।
আপনারা জানেন এদেশের প্রত্যেকটা শ্রেণীর রাজনীতি আমরা দেখেছি, এদেশের প্রত্যেকটা শ্রেণীর রাজনীতি হচ্ছে কুলসিত। 53 বছরের বাংলাদেশে এমন কোন শ্রেণী এখানে তৈরি হয় নাই যারা মুক্তিযুদ্ধের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশকে করতে পারবে। এখানে মার্চ ফর ইউনিটির মধ্য দিয়ে আমরা এটা বোঝাতে চাই, তারুণ্য আজ ঐক্যবদ্ধ, আমাদের কাঙ্ক্ষিত সংস্কার এদেশে সম্ভব হবে, তারপরে নির্বাচন। এবং আওয়ামী লীগের বিচার কার্য যতদিন পর্যন্ত সম্পূর্ণ না হচ্ছে ততদিন পর্যন্ত এদেশে কোনো নির্বাচন নয়।